কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার, হেডলাইট এবং হচ্ছে সামনের এই যে গ্রিলটা একদম ফ্রেশ অবস্থা আছে। সামনের পিছনে সাইডের প্রত্যেকটা গ্লাস জেনুইন পেয়ে যাবেন। এখন অরিজিনাল আছে, কোনো কাভার ইউজ করা হয় নাই। আর ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালার, সিলিংটা দেখেন ফ্রেশ এবং ব্যাক লাইটের কন্ডিশন দেখেন একদম ফ্রেশ আছে।
অন্ত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, জি ভালো আছি।
আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেসটা হচ্ছে ফার্মগেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে এবং ডাচ বাংলা ব্যাংকের নিচে বেসমেন্ট ওয়ানে আমাদের শোরুমটা অবস্থিত। আর শোরুমটা হচ্ছে এনআর কার ওয়ার্ল্ড। তো আজকে আপনাদের জন্য যা থাকছে, একটা টয়োটা প্রিমিও নিয়ে আসছি। ওল্ড শেপের গাড়ি যারা পছন্দ করেন বা যাদের এখনও চিন্তাভাবনা আছে যে একটা ওল্ড শেপের গাড়ি ব্যবহার করবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার আর মডেলটা হচ্ছে 2006 এবং 9 রেজিস্ট্রেশন। আর এই গাড়িটাতে পাবেন হচ্ছে প্রত্যেকটা জিনিস অরিজিনাল পাবেন ইনশাল্লাহ। সামনের লুক থেকে যদি শুরু করি দেখেন হেডলাইট এবং হচ্ছে সামনের এই যে গ্রিলটা একদম ফ্রেশ অবস্থা আছে, নাম্বার প্লেটটা যথেষ্ট ফ্রেশ আছে। সামনে পাচ্ছেন হচ্ছে একটা স্টিলের বাম্পারের ব্যবহার আছে। আর হচ্ছে গাড়ির যদি একটা জিনিস বলি, সামনের পিছনে সাইডের প্রত্যেকটা গ্লাস জেনুইন পেয়ে যাবেন, এখনও অরিজিনাল গ্লাসগুলো আছে। আপনারা দেখেন, এই যে দেখলে বুঝতে পারবেন স্টিকারগুলো, প্রত্যেকটা জিনিস ফ্রেশ আছে এবং অরিজিনাল অবস্থা আছে। আর গাড়িটা ব্যক্তি মালিকের কাছে ফার্স্ট পার্টি ইউজের গাড়ি এটা।
জি
দেখেন ভিতরটা দেখেন, ইন্টেরিয়রটা যদি একটু দেখায় দেন ভিউয়ার্সদের, দেখেন এই যে সিটটা কিন্তু এখন অরিজিনাল আছে, কোনো কাভার ইউজ করা হয় নাই। আর ভিতর ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালার, সিলিংটা দেখেন ফ্রেশ। এটা প্রথম মালিকের ব্যবহৃত গাড়ি, সেলফ ড্রাইভের গাড়ি, যার কারণে গাড়ির কন্ডিশনটা ভালো আছে।
জি
আর ইনশাল্লাহ গাড়িতে কোনো ধরনের আপনার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। আপনারা চাইলে নাভানা বা যে কোনো আপনার সার্ভিস সেন্টারে আপনি গাড়িটা নিয়ে অ্যানালাইজ করে চেক করে নিতে পারবেন।
জি
আর এই যে পিছনের যদি অবস্থাটা দেখেন, দেখেন এই যে গ্লাসটা দেখেন, অরিজিনাল স্টিকার গাড়ির সাথে আছে, যেটা বলছিলাম প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং ব্যাক লাইটের কন্ডিশন দেখেন একদম ফ্রেশ আছে ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না গাড়িতে। আর এই পাশটা যদি দেখেন, এই যে এই লাইটটাও একদম ফ্রেশ আছে, বডিতে কোনো প্রকার স্ক্র্যাচ নাই এবং সামনে পিছনে ভাই স্টিলের বাম্পার ব্যবহার করা হয়েছে। আমি একটু ব্যাক ডালাটা দেখাই দিব ভাই। এই যে দেখতে পারেন ভাই, এই যে বিস্কিট কালারের ইন্টেরিয়র যেহেতু, পিছনে এই যে এই অবস্থা আছে।
জি
আর সিএনজি সিলিন্ডারটা করা আছে, একদম ফ্রেশ অবস্থা আছে। আর ভিতরের সাইডটা যদি দেখাই, দেখেন চাকা, জ্যাক উইলেন্স এবং হচ্ছে আপনার এই যে চেসিসের কন্ডিশন দেখেন, বডি ফ্রেশ, কোথাও কোনো জায়গায় আপনার হিটিং হিস্ট্রি বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না ইনশাল্লাহ। আর গাড়ির আপনার সাইডের টায়ার দেখেন, অ্যালয় রিমটা আছে খুবই সুন্দর।
জি,
আর ভিতরে প্যাডগুলো দেখেন ভাইয়া, এই যে দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে।
এগুলো হচ্ছে ওল্ড is gold.
G, old শেপের গাড়ি যারা অনেকে পছন্দ করেন বা আগে ব্যবহার করছেন তারা জানবেন যে এই গাড়িগুলো আসলে খুবই কমফোর্টেবলভাবে ইউজ করা যায় আর খুবই মানে আপনার স্ট্রং গাড়ি।
জি জি,
এগুলো যখন আপনার হাইওয়ে আপনারা যখন রান করবেন তখন এক হিসাবে বলা যায় যে মাটি কামড়া চলে, এরকম অবস্থা গাড়িগুলো থাকে আর কি।
ওকে,
তো এমনি কন্ডিশন ভালো আছে এবং ইঞ্জিন সাইডটা আমরা একটু দেখাই দিব।
তো ভাইয়া চলে আসেন, ইঞ্জিনটা একটু দেখাই দেন। এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশন দেখেন এবং চেসিসের অবস্থা দেখেন, একদম ফ্রেশ আছে, আপনার প্রত্যেকটা ইয়েগুলো ফ্রেশ। আর এই যে বনাটের অবস্থা দেখেন, স্টিকারগুলো এখনও আছে, অরিজিনাল অবস্থা আছে।
ওকে,
তো যারা চাচ্ছেন একটা পুরাতন গাড়ি নেবেন, অবশ্যই আসবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন এবং গাড়িটা আপনারা চাইলে টেস্ট ড্রাইভ করে তারপর একটা ডিসিশন নিতে পারেন।
দামটা কত চাচ্ছেন?
তো আমাদের এটার আস্কিং প্রাইস রাখা হয়েছে 16,50,000 টাকা। এখানে আপনার কথা বলার সুযোগ আছে, অবশ্যই আমাদের শোরুমে আসবেন এবং গাড়ি দেখে প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।
আপনাদের মোবাইল নম্বর?
মোবাইল নাম্বারটা ভাই আমাদের স্ক্রিনে দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আর গুগল ম্যাপে সার্চ দিলেও আমাদের শোরুমটা পেয়ে যাবেন, এনআর কার ওয়ার্ল্ড।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।